প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, ইসলামের ইতিহাসে সাহাবাদের মধ্যে কিছু নাম চিরস্মরণীয়। তাদের সাহস, জ্ঞান, ধৈর্য, দীনদারিতা এবং জীবনযাপন আমাদের জন্য অনুপ্রেরণার। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এমনই এক মহান সাহাবী, যিনি তার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সন্তুষ্টি প্রার্থনায় ছিলেন এবং সাহস, জ্ঞান ও ধৈর্যের অনন্য নিদর্শন হয়ে ইতিহাসে নাম রেখেছেন। তার জীবন যেন সাহস, বিনয়, দীনদারিতা এবং সাধারণ জীবনের চূড়ান্ত সুন্দর মিলনের এক বাস্তব দৃষ্টান্ত। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুয়ের নাম মুসলিম ইতিহাসে প্রায়শই সাহসিকতা এবং জ্ঞানী কূটনীতিকের রূপকে প্রতিফলিত করে। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, জ্ঞানী এবং কৌশলী, কিন্তু স্বভাবতই বিনয়ী। তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। জাঁকজমক, বিলাসিতা এবং চকমক তার কাছে অপরিচিত। তিনি বিশ্বাস করতেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই জীবনের প্রধান লক্ষ্য। জীবন চলায় বাহুল্য এবং অহংকারের কোনো স্থান ছিল না। তার জন্য যথেষ্ট ছিল পরিশ্রম, সৎ জীবন ও দীনদারিত্ব। এক অভিজাত পরিস্থিতি এবং অনন্য বিনয়। হিজরি ১৫ সনের একদিন শাম দেশের ফাহলে যুদ্ধের প্রস্তুতি শুরু হল। মুসলিম বাহিনী যুদ্ধের জন্য সুসজ্জিত হতে লাগল। প্রতিটি সৈন্য, প্রতিটি ঘোড়া, প্রতিটি অস্ত্র সবই যুদ্ধের জন্য প্রস্তুত। তখনকার যুগে মুসলিম ও খ্রিস্টান রোমান বাহিনীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল চরম। দুই শক্তির মধ্যে সংঘর্ষ সাধারণত ধ্বংসাত্মক হতো, কিন্তু রোমানরা মুসলিম বাহিনীর শক্তি, সাহস এবং তাদের চতুর কৌশল দেখে বুঝল এখনই সরাসরি যুদ্ধ করা তাদের জন্য ক্ষতিকর হবে। ফলে তারা শান্তি আলোচনার প্রস্তাব নিয়ে এগিয়ে এল। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই যুগের এক অদ্বিতীয় কৌশলী সেনাপতি। তিনি যুদ্ধ কৌশলে পারদর্শী, কূটনীতিতে অভিজ্ঞ এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্যশীল। যে কোনো কঠিন পরিস্থিতিতে তিনি সৈন্যদের নেতৃত্ব দিতে পারতেন এবং কৌশলগত সিদ্ধান্ত নিয়ে শত্রুকে পরাস্ত করতে সক্ষম ছিলেন। তাই যখন শান্তি আলোচনার জন্য একজন দক্ষ কূটনীতিক প্রয়োজন হল, তখন হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করলেন। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু কূটনীতিক দিক থেকেও অসাধারণ ছিলেন। জ্ঞান, প্রজ্ঞা এবং সমঝোতার ক্ষমতা তার মধ্যে বিরলভাবে মিশেছিল। শান্তি আলোচনার এই দায়িত্ব যে কোনো সাধারণ মানুষকেই চ্যালেঞ্জের মধ্যে ফেলত।
কিন্তু হজরত মুয়াজ নির্ভয়ে এগিয়ে গেলেন। নির্ধারিত সময়ে তিনি রোমান সেনা ছাউনিতে উপস্থিত হলেন। কিন্তু তাঁবুর দৃশ্য দেখেই তিনি বিস্মিত হয়ে গেলেন। তাঁবুটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ, সোনালি কারুকাজ করা গালিচা, রাজকীয় আসবাবপত্র এবং দৃষ্টিনন্দন সাজসজ্জা। মনে হচ্ছিল এটি কোনো বাদশাহর প্রাসাদ। সাধারণ সৈন্যরা এমন অভিজাততা দেখলে মোহিত হতো, কিন্তু হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের চোখে মুখে হতাশা ও বিরক্তি স্পষ্ট। তাকে গরম অভ্যর্থনা জানানো হল। রোমানরা রাজকীয় ভঙ্গিতে তাকে সম্মানজনক আসনে বসানোর চেষ্টা করল।
হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে বললেন, দেখুন ভাই, আমি এসব রাজকীয় জাঁকজমক পছন্দ করি না। দরিদ্র মানুষদের শোষণ করে এসব বিলাসবহুল আসন তৈরি করা হয়েছে। আমি মাটিতেই বসব। রোমানরা বিস্ময়ে ছটফট করল। একজন সৈন্য বলল, আপনি একজন মহান ব্যক্তি, চারপাশে আপনার যথেষ্ট সুনাম, আমরা আপনাকে সম্মান করি, তাই আপনাকে সম্মানজনক স্থানে বসাতে চাই। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, আপনারা আমাকে যত বড় মনে করেন, আমি কিন্তু সাধারণ ও নগণ্য মানুষ মাত্র। আমাকে এই সম্মান প্রয়োজন নয়, মাটিতেই বসতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। রোমান সৈন্যরা অবাক হয়ে বলল, কি বলছেন, আপনি তো মর্যাদাবান, দাসরা মাটিতে বসে। মুয়াজ রদিয়াল্লাহু আনহু আবার হাসলেন এবং বিনীতভাবে বললেন, আমি আল্লাহর দাস, দাসদের মাটিতে বসা মানানসই, তাই আমি মাটিতে বসে আল্লাহর দাসত্ব পালন করতে পারলেই খুশি। এই দৃঢ় মনোভাব ও বিনয় রোমানদের মুগ্ধ করল। তারা হজরত মুয়াজ রদিয়াল্লাহু আনহুয়ের চরিত্রের গভীরতা বোঝার চেষ্টা করল। এক সৈন্য সাহস করে জিজ্ঞেস করল, আপনার চেয়েও বড় ও মর্যাদাবান ব্যক্তি কি আপনাদের মধ্যে আছে? মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বিনীতভাবে বললেন, কি বলছেন, মর্যাদাবান? আমি সবচেয়ে নগণ্য, আমার মতো অধম আর কেউ নেই। রোমান সৈন্যরা তখন বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল মুসলিমদের মধ্যে যে শক্তি, ঈমান এবং উদারতা আছে তা সত্যি অসাধারণ। মুসলিম বাহিনীর সাথে সংঘর্ষের ঝুঁকি এতটাই বড় যে শান্তি আলোচনাই শ্রেয় মনে হল। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের এই বিনয়, ধৈর্য এবং সাহস রোমানদের মনে ভয় ও শ্রদ্ধা সৃষ্টি করল। তিনি প্রমাণ করলেন সত্যিকারের শক্তি আসে জ্ঞান, প্রজ্ঞা, বিনয় এবং ঈমানের সমন্বয়ে। তার নেতৃত্ব ও চরিত্র মুসলিমদের জন্য এক জীবন্ত অনুপ্রেরণা, যা শত্রুদেরও মুগ্ধ করতে সক্ষম। এই এক অভিজাত পরিস্থিতি এবং অনন্য বিনয় প্রমাণ করে যে আল্লাহর দাসের সত্যিকারের শক্তি ও চরিত্রে নৈতিকতা ও বিনয় মিশে থাকলে কোনো বিপদ বা প্রতিকূল পরিস্থিতিতেই বিজয় অর্জন সম্ভব। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু এর জীবন ইতিহাসে সাহস, প্রজ্ঞা, ধৈর্য এবং দিনদারিত্বের এক অমর নিদর্শন।
ইয়ারমুক যুদ্ধ, সাহস ও ঈমানের অনন্য প্রদর্শনী। হিজরি ১৫ সনের এক গুরুত্বপূর্ণ ঘটনা হল ইয়ারমুকের যুদ্ধ, যা ইসলামী ইতিহাসে এক মহাকাব্যিক অধ্যায় হিসেবে স্মরণীয়।
মুসলিম বাহিনী মুখোমুখি দাঁড়ায় ইসলাম বিরোধী কুফরি শক্তির, যারা চূড়ান্ত শক্তি নিয়ে আক্রমণ চালায়। যুদ্ধের শুরুতেই দৃশ্যটি ছিল ভয়ঙ্কর। শত্রু শক্তিশালী, সংখ্যাগুরু এবং প্রতিরোধ করতে সক্ষম। কিন্তু মুসলিম সৈন্যরা তাদের মধ্যে এক অদম্য সাহস, দৃঢ় ঈমান এবং আল্লাহর প্রতি অকুণ্ঠ বিশ্বাস নিয়ে লড়াই করতে প্রস্তুত ছিল। সেনাপতি হযরত মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু আনহু ছিলেন পুরো যুদ্ধক্ষেত্রের নির্দেশক। তিনি ঘোড়ার পিঠে বসে যুদ্ধের সামগ্রিক চিত্র পর্যবেক্ষণ করছিলেন। শত্রুদের গতি, সৈন্যদের অবস্থান, কৌশলগত সুবিধা সবই তার নজরের অন্তর্ভুক্ত ছিল। পরিস্থিতি যতই চাপময় হোক না কেন, তিনি ভয় পেতেন না, কারণ তার বিশ্বাস ছিল যে সৈন্যরা আল্লাহর পথে লড়ে, তাদের সাহায্য কখনও হারায় না। যুদ্ধের মাঝপথে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সরাসরি লড়াইয়ে প্রবেশ করলেন। তার পাশে ছিল প্রিয় পুত্র, যা সৈন্যদের জন্য একটি শক্তি ও অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করল। সৈন্যরা তার নেতৃত্বে অনন্য সাহস, দৃঢ়তা এবং একতা প্রদর্শন করল। তারা জানতেন তাদের সেনাপতির বিশ্বাস ও দৃঢ়তা তাদের বিজয়ের পথে অদম্য শক্তি যোগাচ্ছে। ইয়ারমুক ময়দান দ্রুত পাল্টে যেতে শুরু করল। মুসলিম বাহিনীর কৌশল, ঐক্য এবং সাহসের কারণে শত্রুর শক্তি ভেঙে পড়ল। রোমান বাহিনী এবং কুফরি সৈন্যরা হঠাৎভাবে বিপর্যস্ত হল এবং অনেকে আত্মসমর্পণ করতে বাধ্য হল। যারা প্রাণে বেঁচে গেল, তারা বুঝল যে মুসলিম বাহিনীর সাথে লড়াই করা সহজ নয়। এই বিজয় শুধু সামরিক কৌশলের ফল নয়, বরং ঈমান, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর ওপর অপার ভরসার বাস্তব প্রমাণ ছিল। ইয়ারমুকের যুদ্ধ হজরত মুয়াজ রদিয়াল্লাহু আনহুয়ের সাহস, প্রজ্ঞা এবং নেতৃত্বের এক অসাধারণ প্রদর্শনী। এটি প্রমাণ করে যে যিনি আল্লাহর সাহায্যে ভরসা রাখেন, তার নেতৃত্বে সৈন্যরা অসাধারণ বিজয় অর্জন করতে সক্ষম হয়। যুদ্ধক্ষেত্রে হজরত মুয়াজ রায়ের সাহস এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা কেবল সামরিক জয় নয়, বরং মুসলিম সৈন্যদের মনোবল, সাহস এবং ঐক্যের চূড়ান্ত নিদর্শন হিসেবে ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে।
সাহসের আগ্নেয়গিরি। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুয়ের সাহস এমন এক আগ্নেয়গিরির মতো যা মুহূর্তের মধ্যেই শত্রুদের ভয়, আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টি করত। যুদ্ধক্ষেত্রে তার দৃঢ় ঈমান, অদম্য সাহস এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা ছিলেন এক অবিচ্ছেদ্য শক্তি। সেই শক্তি মুসলিম সেনাদের মধ্যে আত্মবিশ্বাস, একতা এবং দৃঢ়তা জাগিয়েছিল। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী যুদ্ধে প্রবেশ করলে শত্রুদের মনোবল ভেঙে পড়ত। সৈন্যদের মুখে ফুটে উঠত আনন্দ ও শান্তির হাসি, যা ছিল একদিকে ঈমানের শক্তি এবং অন্যদিকে আল্লাহর সন্তুষ্টি প্রকাশের নিখুঁত প্রতীক।
হযরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি আসে ঈমান, ধৈর্য এবং আল্লাহর ওপর অকুণ্ঠ বিশ্বাস থেকে। তিনি ছিলেন অতি সাধারণ, বিনয়ী এবং দীনদার। জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি জাঁকজমক ও বিলাসিতার থেকে দূরে থেকেছেন। তার জীবনযাত্রা আমাদের দেখায় সাহস এবং বিনয় একসাথে থাকতে পারে। একজন ব্যক্তি যতই সাহসী হোক, যদি সে বিনয়ী না হয়, তবে সত্যিকারের মহিমান্বিততা অর্জন সম্ভব নয়। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের চরিত্রে এই দুই গুণ একত্রিত হয়ে ইতিহাসে এক অমর দৃষ্টান্ত হয়ে আছে। সাহসের দিক দিয়ে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিলেন না, তিনি কূটনীতিক ও শান্তি আলোচনায়ও তার অদম্য সাহস, প্রজ্ঞা এবং কৌশল প্রদর্শন করেছেন। রোমানদের রাজকীয় সভায় তিনি সহজভাবে মাটিতে বসে আল্লাহর দাসত্বের পরিচয় দিয়েছিলেন। এই বিনয় এবং দীনদারিত্ব রোমানদের মুগ্ধ করেছিল এবং তাদের মধ্যে মুসলিমদের প্রতি ভয় ও শ্রদ্ধা জাগিয়েছিল। মুসলিমদের মধ্যে যে আধ্যাত্মিক শক্তি, নৈতিকতা এবং সততা আছে, তা হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের উপস্থিতি ও চরিত্রের মাধ্যমে প্রমাণিত হয়। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই জীবনের প্রধান লক্ষ্য। মর্যাদা, জাঁকজমক, বিলাসিতা বা অহংকার তার কাছে অপ্রয়োজনীয়। তিনি জানতেন সত্যিকারের শক্তি আসে শুধুমাত্র ঈমান, সাহস এবং আল্লাহর সাহায্যের মাধ্যমে। তাই হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের প্রতিটি ঘটনা আমাদের শেখায়, যে কোনো বিপদ, যুদ্ধে বা জীবনের যে কোনো পরীক্ষায় যদি আল্লাহর ওপর ভরসা রাখা যায় এবং সাহস ও ধৈর্য প্রদর্শন করা যায়, তবে বিজয় নিশ্চিত। ইতিহাসে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের সাহস, প্রজ্ঞা, ঈমান এবং বিনয় একসাথে মিশে মানুষের জন্য এক জীবন্ত উদাহরণ হয়ে আছে। তিনি প্রমাণ করেছেন, একজন সত্যিকারের মুসলিমের জীবন হতে পারে মহিমান্বিত, যদি সে আল্লাহর দাসত্বে জীবনকে আলোকিত করে, সাহসের সঙ্গে বিনয় বজায় রাখে এবং সব সময় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শেখায় যে সাহস যদি আল্লাহর সাহায্যের সাথে মিশে যায়, তবে তা কেবল ব্যক্তির জন্য নয়, সমগ্র সম্প্রদায়ের জন্যেও বিজয় নিশ্চিত করতে পারে।